হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ এবং দেশের বাইরে অনেক ইনফ্লুয়েন্সার বলে থাকেন যে কলেজ ড্রপআউটরা সাকসেসফুল হয়। তাদের কথা যে আপনি পড়াশোনার পেছনে, কলেজ ইউনিভার্সিটির পেছনে টাকা খরচ না করে, সময় খরচ না করে আপনি যদি স্বপ্নের পেছনে দৌড়ান, আপনি সাকসেসফুল হবেন। কলেজে পড়াশোনা করা, ডিগ্রি নেওয়া, এগুলো হচ্ছে সময় নষ্ট। সত্যি কি তাই? একেবারেই ভুল এবং এদের কথা একেবারেই শুনবেন না। আজকে আমি দু তিনটা উদাহরণ দিয়ে জানাবো যে এটার পেছনে কোনো যুক্তি নাই। প্রথম কথা, যেই দেশের উদাহরণ টানা হয় বারবার সেইটার নাম হচ্ছে আমেরিকা, রাইট? আমেরিকায় এত সুযোগ সুবিধা, আপনি যা করতে চান তাই করতে পারবেন, রাইট? সেখানে আপনার পেপালের সমস্যা নাই, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা নাই, ডলার সমস্যা নাই, ট্যাক্স সমস্যা নাই, চাঁদাবাজির সমস্যা নাই। তারপরেও 756 জন বিলিয়নিয়ারের মধ্যে মাত্র 30 জন বিলিয়নিয়ার হচ্ছেন কলেজ ড্রপআউট। তার মানে 726 জন কিন্তু তাদের পড়াশোনা ঠিকমতো শেষ করেছেন। আমেরিকার মতো একটা দেশে যেখানে সকল সুযোগ সুবিধা আছে, তারপরেও মাত্র 4% কলেজ ড্রপআউট হচ্ছেন বিলিয়নিয়ার। আর সেখানে আপনি চিন্তা করেন, আপনি যদি বাংলাদেশের মতো একটা জায়গায় পড়াশোনা শেষ না করেন, আপনার সাকসেসফুল হওয়ার রেটটা কত? কোনো রেটই নেই, রাইট? এক। দুই নম্বর হচ্ছে, কলেজ ড্রপ আউট হয়ে যারা বিলিয়নিয়ার হয়েছেন তাদের মধ্যে কয়েকজনের নাম বারবার নিয়ে আসা হয়। এক হচ্ছে Mark Zuckerberg, Bill Gates, Sergey Brin, Larry Page ইত্যাদি। এটা কি সত্যি যে তারা কেন কলেজ ড্রপ আউট হয়েছেন, কিংবা তারা পড়াশোনায় খারাপ ছিলেন বলে কলেজ ড্রপ আউট করেছেন? না, এটা একেবারেই মিথ্যা কথা। তারা স্টুডেন্ট ছিলেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মতো এত বড় বড় নামি দামি ইউনিভার্সিটিতে। আপনার আমার মতো এরকম যদু মধুরা কিন্তু স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে যায় না, ব্রিলিয়ান্ট ছেলে প্লেয়ারাই যায়। এক নম্বর কথা। তো তাদের মানে তাদের যে বেসটা, তাদের বেসটা কিন্তু অনেক শার্প, অনেক ব্রিলিয়ান্ট। তারা কিন্তু অনেক brilliant student. So brilliant student যদি কলেজ ড্রপ আউট করে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মতো স্টুডেন্টরা যদি কলেজ ড্রপ আউট করে, there is no chance. এক। দুই নম্বর হচ্ছে, তারা এমন না যে খারাপ স্টুডেন্ট ছিল, তারা কলেজ ড্রপ আউট করছে, তারপরে গুগল সেট আপ করছে, ফেসবুক সেট আপ করছে, মাইক্রোসফট সেট আপ করছে। না, তারা পড়াশোনা থাকা অবস্থায় গুগল সেট আপ করছে, আপনার ফেসবুক সেট আপ করছে, মাইক্রোসফট সেট আপ করছে, এবং যখন দেখছে যে এই কোম্পানিগুলোর মধ্যে অনেক পটেনশিয়াল আছে, তখন তারা কলেজ থেকে ড্রপ আউট করছে। তারা কিন্তু কোম্পানি সেট আপের আগে কলেজ থেকে ড্রপ আউট করে নাই। এই জিনিসটা মনে রাখতে হবে। ওকে, এটা হচ্ছে আমার দুই নম্বর উদাহরণ। তিন নম্বর উদাহরণ হচ্ছে মার্ক জুকারবার্গ কিংবা বিল গেটস, এদের যে যখন তারা বিজনেস শুরু করছে, তাদের প্রথম ইনভেস্টার কে ছিল? তাদের প্রথম ইনভেস্টার ছিল তাদের প্যারেন্টস, এবং তাদের প্যারেন্টসরা কিন্তু অনেক বড় লোক ছিল। আপনার আর আমার প্যারেন্টসরা যদি টাকা আমাদের স্বপ্নের পেছনে টাকা খরচ করতে না পারে, there is no point. আপনি কে টাকা দেবে?
আপনার নাই ডিগ্রি, আপনি শুধু একটা স্বপ্নের পেছনে ঘুরতেছেন। আপনাকে অ্যাঞ্জেল ইনভেস্টার বলেন, ভিসি বলেন, এটা কোথা থেকে আপনার কোন প্রেক্ষাপটে কিসের উপর ডিপেন্ড করে আপনাকে টাকা দেবে, রাইট? সো এটাও ভুল যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ড্রপ আউট করছে, তারা স্বপ্নের পিছনে দৌড়াইছে এবং তারা গুগল, ফেসবুকের মতো কোম্পানি খুলছে। না, হ্যাঁ, তারা অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিল, তারা আগেই কোম্পানি সেট আপ করছে, তাদের প্যারেন্টসরা তাদেরকে টাকা দিয়ে তাদের পিছনে তাদেরকে সাকসেসফুল করে তুলছে, রাইট? সো এই জিনিসগুলা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসে না। আসে যে কলেজ ড্রপ আউট করলেই গুগলের মতো কোম্পানি সেট আপ করা যায়। এখন আপনার আর আমার দায়িত্ব হচ্ছে কোনটা বিশ্বাস করা আর কোনটা না বিশ্বাস করা, এটার মধ্যে পার্থক্য খুঁজে বের করা। আর যারা এই ধরনের কথা বলে তাদেরকে আনফলো করা, তাদের সাথে মানে তাদের কোনো কথাই শোনার দরকার নেই। আপনার যতটুকু সুযোগ সুবিধা আছে ততটুকু পড়াশোনা করবেন, ডিগ্রি অর্জন করবেন, জ্ঞান অর্জন করবেন এবং সেই অনুযায়ী আপনার একটা কেরিয়ার গড়ে তোলার চেষ্টা করবেন। এই ধরনের ফালতু কথা শুনে নিজের কেরিয়ারকে শুধু শুধু নষ্ট করবেন না। আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।